সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি, বসিলা ব্রিজ থেকে মাত্র 2 কিলোমিটার শ্যামলাপুরে। বসিলা ব্রিজ থেকে এখানে আসতে সময় লাগবে মাত্র 6 মিনিট অথবা 7 মিনিট। এই বাড়িটি বিক্রয় করা হবে। এই বাড়িটির সামনে 10 ফিটের প্রশস্ত রোড আছে এবং বাড়িটি কর্নার প্লট। সুন্দর মনোরম পরিবেশে এই বাড়িটির জমির পরিমাণ 4 শতাংশ 87 পয়েন্ট, অর্থাৎ প্রায় 5 শতাংশ। বাড়িটিতে বর্তমানে 4টি রেকর্ড কমপ্লিট করা আছে, অর্থাৎ CS, SA, RS এবং সর্বশেষ ডিজিটাল জরিপ সহ কমপ্লিট করা এবং সমস্ত কাগজ অনলাইনে চেক করতে পারবেন। বাড়িটি বর্তমানে 2টি ইউনিট করা আছে। প্রায় 80%-এর উপরে কাজ কমপ্লিট করা আছে। যারা মোটামুটি রেডি এই বাড়িটি ক্রয় করতে চান তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। বাড়িটিতে 2টি ইউনিট করা, অর্থাৎ দুই পাশে 2টি ফ্ল্যাট। এবং এই বাড়িটি থেকে যোগাযোগ ব্যবস্থা খুবই সহজ। মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে মাত্র 25 টাকা ভাড়া নেবে, একদম এই বাড়ির সামনে নামায় দিবে এবং এই বাড়ি থেকে 25 টাকা ভাড়া নেবে, একদম মোহাম্মদপুর যেতে পারবেন। সুতরাং যারা বাড়ি খুঁজছেন তারা এই প্লটটি দেখতে পারেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।